আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বই আমাদের যারা প্রতিবেশী পৃষ্ঠা নম্বর ছিয়াশি সাতাশি এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তুমি যদি আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে? এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে, অর্থাৎ এর আগে যতগুলো কাজ করা হয়েছে তার কাজগুলো কেমন লেগেছে? প্রিয় শিক্ষার্থী, নমনোত্তর হিসেবে লিখেছি, এই পুরো কাজটি করতে আমার খুব ভালো লেগেছে, কারণ আমি অনেক কিছু জানতে পেরেছি, কারণ আমি অনেক কিছু জানতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, এবার সাতাশ সাতাশি পৃষ্ঠায় চলে যাওয়া হোক। সাতাশি পৃষ্ঠায় বলা হয়েছে, এই কাজটি করতে গিয়ে নতুন কি শিখলে, কি শিখেছো যা আগে জানতে না। এই কাজটি করতে গিয়ে নতুন কি শিখেছো যা আগে জানতে না। এই কাজটি করতে গিয়ে নতুন অনেক কিছু শিখেছি যা আগে জানতাম না, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের জীবের নাম, বিভিন্ন ধরনের জীবের নাম ও তাদের বৈশিষ্ট্য এবং আবাসস্থল সম্পর্কে জানতে পেরেছি। কোন জীবগুলো হারিয়ে যাওয়া হারিয়ে গিয়েছে, কোন জীবগুলো হারিয়ে গিয়েছে এবং কোন জীবগুলো হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে সে সম্পর্কে জানতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ছিয়াশি সাতাশি পৃষ্ঠার চোখের নমনোত্তর। প্রিয় শিক্ষার্থী, এখনও যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সম্পূর্ণ নমনোত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্টে চেক করো। ধন্যবাদ।